গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Vlogging with Archana. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজ হয়ে গেল গিয়ে সোমবার। তো সোমবারের এখন প্রায় 6:25 মতো বাজে। তো আমার কাজকর্ম কিন্তু অনেকটাই গোছানো বাগানো হয়ে গেছে। আমার স্নান টান নিজস্ব কাজকর্ম কিন্তু সমস্ত কমপ্লিট, মানে আমি দেখতে পাচ্ছ তোমরা যে আমি পুরোপুরি রেডি। তো চলো তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করলাম, তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো রান্নাবান্নার গোছগাছ কিন্তু অনেকটাই করে নিয়েছি। এই দেখো ভাত অনেকক্ষণ চাপিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় অনেকটাই হয়ে গেছে, আর একটু মানে ওই 5-10 মিনিট মতো হলেই হয়ে যাবে। আর আজ উঠেছি 4:30টার সময়। আর এই দেখো এখানে অলরেডি ধনে পাতা দিয়ে ডালও হয়ে গেছে, ধনে পাতা দিয়ে মসুর ডাল এটাও হয়ে গেছে। আর এই যে এখানে কেটে রেখেছি আলু ভাজা। তো এখন বানাবো আলু ভাজা। আর আজকের মেনু হবে এটা, ডাল ভাত আর আলু ভাজা। যেহেতু দেরি মানে উঠেছি সকালেই উঠেছি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ডিউটি বেরোতে হবে, তো সেই জন্য মানে প্রচণ্ড তাড়া রয়েছে রান্নাবান্নার ক্ষেত্রে। তো ওই জন্য শুধু একদম সিম্পল মেনু করবো, শুধু ডাল আর ভাত আর আলু ভাজা জাস্ট, ব্যাস আর কিচ্ছু করবো না। আর দেখি শেষে যদি টাইম পাই তো একটু পাঁপড় ভাজবো, শেষে যদি একটু টাইম পাই তো পাঁপড় ভাজবো, আর যদি না পাই তো সেটা ভাজবো না। তো আজ ডাল ভাত একদম, ডাল ভাত আর আলু ভাজা একদম সিম্পল মেনু হবে। তো চলো আগে রান্নাটা ধপাধপ করে নিই। রান্নার কাজ প্রায় আমার কমপ্লিট। এই যে ভাতটা জাস্ট একটু গ্যাসের মধ্যে বসিয়ে একটু শুকিয়ে নিচ্ছি। আর এখানে দুধ গরম করে দিয়েছি, এই যে বাবুর জন্য দুধ বের করে রেখে দিয়েছি, তো বাবুকে দুধ বিস্কুট দিয়ে দেবো। আর তারপর এগুলো গোছগাছ করে এখন ডিউটি বেরোতে হবে। রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে এখানে রয়েছে গরম গরম ভাত, এই যে ভাত রয়েছে, আর ভাতে একদম ধোঁয়া উঠছে। এই যে রয়েছে ধনেপাতা দিয়ে ডাল, জিরা শুকনো লঙ্কা দিয়ে ডাল, আর সাথে রয়েছে এই যে একদম লাল লাল আলু ভাজা, একদম কড়া কড়া করে আলু ভাজা করেছি। তো এটাই হবে আজকে দুপুরের মেনু, কারণ একদমই সিম্পল মেনু। কারণ কালকেই তোমাদের বলেছি যে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, তো সেই জন্য আর বেশি কিছু বানাতেও ইচ্ছে হলো না, তো তাড়াহুড়োর মধ্যে এটুকুই বানাতে পেরেছি। তো চলো এরপর সব কিছু রেডি করে নিয়ে এরপর ডিউটি বেরোবো। তো চলো ডিউটি বেরোই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো এই দেখো ডিউটি থেকে এলাম, ডিউটি থেকে এসে ফ্রেশ ফ্রেশ হয়েছি। আর আজ সকালে স্নান করে গেছি, আজ কিন্তু বিকেলে এসে স্নান করিনি, কারণ শরীরটা আমার একদম সত্যি কথা একদম ভালো লাগছে না। হয়তো চোখ মুখ থেকে তোমরা বুঝতেই পারছো, একটুও ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ বিছানায় শুয়ে থাকি। তো কাজে তো যেতেই হবে, কাজে না গেলে উপায় নেই, তো তাই বাধ্য হয়ে ডিউটি গেছিলাম সকালে, করার কিছু নেই। আর ঘরের কাজকর্মও করতে হবে, না করলে উপায় নেই, যে আমার ছাড়া আছে কে করবেই বা কে, বাবুরও পড়াশোনার ব্যাপার রয়েছে। তো যাই হোক বিকেলে এলাম, এসে ফ্রেশ ফ্রেশ হলাম, হাত মুখ ধুলাম, হাত মুখ ধুয়ে এই যে নাড়ু বের করে রেখেছিলাম, এই যে নাড়ু বের করালাম বাবুকে দিয়ে। তো দুটো নাড়ু খেলাম, আর বাবু একটা খেলো, ও তো বেশি এগুলো পছন্দ করে না, ওই জন্য ও একটা খেলো, আর আমি দুটো খেলাম বসে বসে। আর এই যে এরপর নিয়ে বসেছি আটা, এই যে কালো জিরে আর নুন দিয়ে এরপর আটা মাখবো। এর মধ্যে কালো জিরে আর নুন অলরেডি দিয়ে দিয়েছি। আর আটা মেখে আজকে একটা ইউনিক রেসিপি বানাবো। কি বানাবো তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে।
তো আটা মাখা অলরেডি হয়ে গেছে। এরপরে এখানে ছাতুর মশলা বানাতে বসেছি। এর মধ্যে দিয়েছি জোয়ান, কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর সাথে সরষের তেল, নুন, আর এই যে এখন লেবুটা দিয়ে দিচ্ছি। লেবুটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে তারপর ছাতুর একটা পুর তৈরি করব। আর শীতকালে এইসব খাবার দাবার খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ। তোমরা কারা কারা এরকম খাবার শীতকালে খেতে পছন্দ করো জানাবে কিন্তু আমাকে কমেন্ট করে। এটার মধ্যে লেবুর সাথে যদি একটু আচারও দেওয়া হয় তো আরও টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। আর আচারটা যদি বাড়িতে বানানো আমের আচার হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে আমের আচারে বাড়িতে বানানো আমের আচার এর মধ্যে দিলে যা টেস্ট হয় সেটার কোনো কথাই নেই। আমার মা বাড়িতে আমের আচার বানায়, তো মা যখন এই জিনিসটা বানায় তখন কিন্তু এর মধ্যে বাড়িতে বানানো আমের আচার আর তার মশলাই দেয়। তো আমার কাছে বাড়িতে বানানো আমের আচারও অ্যাভেলেবেল নেই, আর দোকান থেকে আনা আচারও রাখা নেই, মানে আচার নেই কো আমার কাছে অ্যাভেলেবেল। আমার কাছে লেবু অ্যাভেলেবেল ছিল, ওই জন্য লেবুটাই দিয়ে দিচ্ছি। আর এখন আবার এই রাতের বেলায় কে দোকান যাবে, যেহেতু লেবু আছে লেবু দিয়েও কাজ হয়ে যাবে। আর টেস্ট খুব খারাপ হবে না, লেবু দিয়েও টেস্ট ভালোই হয়, তবে আমের আচারটা দিলে আরও বেশি টেস্ট হয়। তো এরপর যখন মায়ের বাড়ি যাব তখন মায়ের বাড়ি থেকে একটু আচার আনতে হবে, একটু এনে রাখতে হবে, কারণ এগুলো প্রয়োজনে অপ্রয়োজনে একটু থাকলে এগুলো বানিয়ে খেতে বেশ সুবিধা। আর আমি কিন্তু বাড়িতে আচার বানাতে পারি না, আমি আচার বানাতে পারি না, ওই জন্য কোনো দিন আমি কিন্তু আচার বানাইনি। মানে এত বছর হয়ে গেল, প্রায় 16-17 বছর হয়ে গেল আমার বিয়ের, কিন্তু এখন আমি কিন্তু কোনো দিন আমি আচার বানাইনি বাড়িতে। তো এই যে এটাকে সুন্দরভাবে এখন মিশিয়ে নেব। এই যে, আর একটুখানি এর মধ্যে দিতে হবে জল, জল না দিলে এটা মানে এতটা ইয়ে ভুরভুরে থাকলে পরে এটা ফেটে বেরিয়ে যাওয়ার ভয়। একটুখানি জল দিয়ে দিলে এটা বেশ মাখা মাখা হবে, তাহলে ফেটে বেরিয়ে যাওয়ার ভয়টা থাকে না। ডিউটি থেকে এসে না এত খাটতে আর ইচ্ছে হয় না, মনে হয় যদি কেউ একটু রান্নাটা করে দিত, কিন্তু কি করব, করারও কিছু নেই, নিজেকেই করতে হবে, নিজেকেই খেতে হবে, উপায়ও নেই। বাবুকে বললে হয়তো বাবু করতে পারতো, কিন্তু ও বাচ্চা ছেলে, ওকেও আরও কতটাই বলবো। আর সত্যি আমার শরীরটা একদম মানে ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বিছানা পেলে হয়তো বাঁচি, এরকম টাইপের অবস্থা। আর সত্যি সত্যি আমি করে টোরে আজকে খুব তাড়াতাড়ি আমি চলেই যাবো বিছানায়, বাবু পড়বে আর আমি এসব করে খেয়ে টেয়ে ব্যাস একদম বিছানা ধরে নেবো। শীতকালে এরকম খাবার মানে অসাধারণ, কোনো কথাই হবে না।
তো এখানে পুর বানানো হয়ে গেছে, এখানে আটার সমস্ত গোলও করে নিয়েছি। এরপরে এগুলোকে এরকমভাবে একটু বাটির মতো করে, বাটির মতো শেপ বানিয়ে তারপর এর মধ্যে পুরগুলো ভরে দেবো। পুরগুলো ভরে এগুলো ভালো করে মুখ মুড়ে তারপর সবগুলো রেডি করে নেবো। এই যে একটা অলরেডি বানিয়েছি, এরকমভাবে সবগুলো রেডি করে নেবো। এই যে গোল হয়ে গেছে, এরপর এর মধ্যে পুর দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, শীতকালে এসব জিনিস খেতে হেব্বি লাগে, জাস্ট অসাধারণ। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম এরকম জিনিস, তেলে ছাঁকা জিনিস, জাস্ট ওয়াও। এই দেখো এটা সুন্দরভাবে এরকমভাবে বানিয়ে নিলাম, দেখো কত সুন্দর শেপ এসছে গোল গোল। তো এই যে আটার গোলগুলোর মধ্যে সমস্ত পুর ভরা হয়ে গেছে, আর দেখো শেপটা কত সুন্দর এসছে। তো সবগুলো এগুলো কমপ্লিট হয়ে গেছে বানানো, একই রকম শেপে সবগুলো বানিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। আর একটা মজার জিনিস, এই যে পুরটা সব কিন্তু শেষ, মানে আজ একদম যতটা আটা ছিল ততটা পুর হয়েছে, মানে টাই টাই হয়েছে, তো মানে আটার মধ্যে সব পুরগুলো লেগে গেছে। তো এবারে এগুলো চলো এগুলো তেল গরম করবো, তেলের মধ্যে এগুলো ভেজে নেবো। এবার দেখো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এরপর চলে এসেছি লিটিগুলো ভাজতে। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে এগুলো দিয়ে দেবো। এই যে তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম। এরপর এটা হতে থাক, আঁচটা একটু কম করে দিলাম, এবার এটা হতে থাক। তারপর একটু হাতটা ধুয়ে নিই আমি, আটা মাখা হাত এখনো সেরকমই রয়েছে, এখনো হাত ধুইনি হোক, তারপর আমি একটু হাতটা ধুয়ে নিই। তো দেখো এগুলো কিন্তু লাল হয়ে গেছে, এই দেখো, আর সুন্দরভাবে কিন্তু ফুলেছে, কি সুন্দর ফুলেছে দেখো, দেখো দেখাই তোমাদের, এই দেখো কি সুন্দরভাবে দেখো ফুলেছে, দারুণ ফুলেছে। এগুলো প্রায় লাল হয়েই গেছে, এরপর এগুলো বের করে নেবো একটা করে।
আর শীতের দিনে এরকম জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে, তেলে ভাজা ছাঁকাছুকি খেতে কিন্তু দারুণ লাগে। মানে দোকানে কেনার তুলনায় এগুলো বাড়িতে করে খাওয়া অনেক ভালো। আর দোকানে জিনিস এরকম আমি খুব কমই খাই, খুব রেয়ার, মানে যেটা একদম বাড়িতে বানাতে পারবো না সেগুলোই দোকান থেকে এনে খাওয়া হয়। আর যেটা বাড়িতে বানানো পসিবল সেটা বাড়িতেই চেষ্টা করি বানিয়ে খাওয়ার। এই যে এগুলো বের করে নিলাম, দেখো ফুলেছে কি সুন্দর, জাস্ট অসাম একেবারে, ওয়াও। আর যেহেতু শরীরটা ভালো নেই, গলার আওয়াজটাও কিন্তু আবার সেরকম ভাবে বেরোচ্ছে না, একদম স্লো সাউন্ড পাবে হয়তো তোমরা, মানে একদম কথা মানে কিছুই ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন শুধু বিছানাটা পেলেই যেন বাঁচি, গিয়ে চুপচাপ সে ঘুমিয়ে যায়। কিন্তু না করে উপায় নেই, পেটে খাবার তো দিতে হবে। এগুলো বার করে নিলাম, এরপর ব্যাস এই কটা রয়েছে এই কটা ছেঁকে নিলেই ব্যাস হয়ে যাবে। একটু কম থাক। তো আমার গরম গরম litti ছাঁকা কিন্তু শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এই যে, আর এই যে দেখো কত সুন্দর ফুলেছে, দেখো দারুণ ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটাই ফুলকো ফুলকো হয়েছে। এই যে তো বানানোর পালা শেষ, এরপরে হবে খাওয়া দাওয়ার পালা। তো চলো এগুলো এখন আগে গুছিয়ে বাগিয়ে রেখে নিই, আর এরপর করবো একটু চা। আমি করবো না, চাটা বাবুই করবে। চা করে দিয়ে চা লিট্টি খাবো একদম জমিয়ে। তো এই যে রাতের ডিনার নিয়ে কিন্তু বসে পড়েছি, দুটো litti, আর এই অর্ধেকটা litti আবার খাওয়াও হয়ে গেছে, কারণ ফেসবুকে ভিডিও করে কয়েকটা ফেসবুকে ভিডিও দিলাম সেই জন্য। আর এই যে সাথে রয়েছে গরম গরম চা, একদম এক গ্লাস চা। আর খেতে কিন্তু লিটিটা দারুণ হয়েছে, জাস্ট অসাম। তো চলো খেয়ে নিই, আর এগুলো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর বাবুকে বললাম খেতে, তো বাবু স্কুল থেকে এসে বেলা করে ভাত খেয়েছে, ও বললো এখন খেতে ইচ্ছে নেই, পরে খিদে যখন পাবে তখন খেয়ে নেবো, ওই জন্য ও খেলো না, আমি একাই খেতে বসে গেলাম। আর এগুলো যেহেতু শুকনো জিনিস সেই জন্য বিছানাতে নিয়ে বসছি। ভাত থাকলে অবশ্যই বিছানায় খেতাম না, বা কোনো আঁশের জিনিস থাকলে অবশ্যই বিছানায় খেতাম না, নিচে বসে খেতাম। কিন্তু এটা তো নিরামিষ জিনিস আর শুকনো জিনিস, ওই জন্য বিছানাতেই বসে গেছি। এরকম আমি সচরাচর বিছানায় বসি না, কিন্তু আজ যেহেতু শরীরটা ভালো নেই, তো করে টোরে একবার বাবু চা করছিল, আমি একবার বিছানায় এলাম, আর বিছানা থেকে এখন আর নামতে ইচ্ছে হলো না নিচে, তো ওই জন্য এখানে খেয়ে নিচ্ছি।
তো আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আর এই দেখো বিছানায় চলে এসেছি। আর তোমাদের আগেই বললাম যে কাল থেকে একদম শরীরটা বইছে না, একদম ভালো লাগছে না, মানে ডিউটিও সকালে যেতে ইচ্ছে হচ্ছিলো না উঠে, তাও কোনো রকম না গেলে নয় যে উঠে মানে কোনো রকম বলে না যে সেই টেনে ছিঁচড়ে যাওয়া, সে টেনে ছিঁচড়ে ডিউটি গেছি। আবার এসে বিকেলবেলায় অত কিছু করলাম, তাড়াতাড়ি রান্নাবান্নায় রাখলাম বলে তাড়াতাড়ি সব কিছু হলো। তো এরপর আর একদম শরীর বইছে না, এরপর বিছানায় চলে এসেছি। আর ভিডিও এখন আর এডিট করবো না, কালকে সকাল সকাল ভোরে ভোরে উঠবো একটু ফার্স্ট মর্নিংয়ে, আর উঠে তখনই কালকেই ভিডিওটা এডিট করবো। কারণ এখন আমি মানে এখন শরীর আমার একদম মানে বইছেই না, শুধু ঘুম ঘুম অনুভূতি লাগছে। তো এখন শরীর পুরোপুরি রিলিফ চাইছে, পুরোপুরি ঘুম চাইছে। তো এখন টেনে দেবো একটা ঘুম, একদম সকালে উঠবো ভোরে ভোরে, ওই 4টে 4:30 আজকে উঠেছিলাম, তো 4টে নাগাদ উঠলে মোটামুটি আমার ভিডিও এডিটিং হয়ে যাবে। উঠে ভিডিওটা এডিট করে তারপরে আপলোডে বসিয়ে তারপর রান্নাবান্না আর অন্যান্য কাজকর্মে লাগবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। আর এখন দেখো টাইম হচ্ছে গিয়ে কটা, 8:15 মতো বাজে। আজ অনেক তাড়াতাড়ি বিছানায় চলে এসেছি, কারণ একটাই শুধু যে শরীরটা আমার একদম ভালো নেই। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে সবাইকে গুড নাইট অ্যান্ড টাটা।